মাধ্যমিক 2025-এর জন্য প্রাকৃতিক ভূগোল থেকে জাস্ট 4টি প্রশ্ন আর আঞ্চলিক ভূগোল থেকে 2টি প্রশ্ন জানাবো। তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে দুটো প্রশ্ন লিখতে হয়, তোমাদেরকে জানাবো 4টে প্রশ্ন। আর আঞ্চলিক ভূগোল থেকে দুটো প্রশ্ন লিখতে হয়, তোমাদেরকে দুটো প্রশ্নই জানাবো। এতদিনের অভিজ্ঞতা, আশা করব প্রত্যেক বছর যেমন ছেলেমেয়েরা স্টুডেন্টরা 100% কমন পায়, তোমরাও 100% কমন পাবেই পাবে। এই প্রতিশ্রুতি দিয়ে শুরু করব ভূগোলের এই শেষ বেলার লাস্ট মিনিট সাজেশন। তোমাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আমার কথাগুলো তোমাদেরকে অত্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে, শুধু প্রশ্ন দেখলে চলবে না। ওকে, এই অনুরোধ রাখবো। আর এর পাশাপাশি তোমাদেরকে বলবো, আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে, তোমার যদি উপকারে আসে, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট একটু করে দিও। আর যারা এখনো সিলেবাসটাকে শেষ করতে পারোনি তাদেরকে বলবো, প্লিজ তোমাদের উপকারের পাশাপাশি তুমি তোমার বন্ধু বান্ধবীদের মধ্যেও একটু ভিডিওটাকে শেয়ার করে দাও, যাতে এই শেষ বেলায় এসে তারাও একটা ভূগোল থেকে ভালো মার্কস তুলতে পারে। দেখে নাও প্রশ্নগুলি। তোমাদের প্রথম অধ্যায় আছে বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ। তোমরা এখান থেকে প্রশ্ন করো। তোমাদেরকে প্রথম যে প্রশ্নটি বলবো 2025-এর জন্য most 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 important বলা যেতেই পারে। এই একটা প্রশ্ন করলেই তুমি একটা কমন পেয়ে যাবে। কি প্রশ্ন? হিমবাহ। এই হিমবাহের ক্ষয় অথবা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। 2025-এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তুমি যদি এই প্রশ্নটা ভালো করে তৈরি করতে পারো, তুমি আশা করব এখান থেকেই তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। নেক্সট তোমরা প্রশ্ন করবে নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের বিবরণ দাও। আর শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা করো। এইটা তোমাদেরকে এক্সট্রা রূপে বলেছি। তবে আবারও বলছি, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এই 1 নম্বর প্রশ্নটি, হিমবাহের ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ 2025-এর জন্য একটা করলে একটাই পাওয়ার মতো প্রশ্ন। ওকে, নেক্সট চলে আসবো বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বায়ুমণ্ডলে বায়ুর চাপের তারতম্যের কারণগুলি লেখো।
এর পাশাপাশি তোমরা এক্সট্রা রূপে প্রশ্ন করো বায়ুর চাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক, কিংবা বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো, যে কোনো এক প্রকার বৃষ্টিপাতের চিত্রসহ ব্যাখ্যা করো, তোমরা এখানে করতে পারো শৈলক্ষে বৃষ্টিপাতটা। ওকে, তাহলে এখান থেকে তোমাদেরকে একটা প্রশ্ন জানিয়েছি আর দুটো বললাম এক্সট্রা রূপে। নেক্সট চলে আসবো বায়ুমণ্ডল। যাদের কাছে মনে হয়েছে বায়ুমণ্ডলটা একটু কঠিন, তাদেরকে বলবো তোমার যদি বায়ুমণ্ডল কঠিন মনে হয় তোমার এই অধ্যায়টা করার প্রয়োজন নেই, তোমরা বায়ুমণ্ডলে চলে আসো। এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও তার ফলাফল লেখো, 2025-এর জন্য ভিভিআই প্রশ্ন। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি কি কি আর সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো। ওকে, এই তিনটের মধ্যে প্রথমের প্রশ্নটা জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও তার ফলাফল ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। যারা মনে করছো যে আমি দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে প্রশ্ন করব না, কোনো চাপের প্রয়োজন নেই, করার দরকার নেই, তোমরা তাহলে এই বায়ুমণ্ডল থেকে এই তিনটি প্রশ্ন খুব ভালো করে তৈরি করে নাও। আশা করছি এখান থেকে তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপর চলে আসবো আঞ্চলিক ভূগোল। আঞ্চলিক ভূগোল থেকে তোমাদের দুটো থেকে তিনটে প্রশ্ন দেবো। এই তিনটে প্রশ্ন করলেই তোমরা দুটো প্রশ্ন 100% কমন পেয়ে যাবে, এই বিশ্বাসটা তোমরা রাখতেই পারো। প্রথমে আগে প্রশ্নগুলো দেখে নাও, তারপর তোমাদেরকে দুটো প্রশ্ন জানিয়ে দেবো কোন দুটো প্রশ্ন করলেই তুমি দুটো প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন কি আছে? পূর্ব উপকূলীয় সমভূমি ও পশ্চিম উপকূল সমভূমির মধ্যে পার্থক্য লেখো, এই একটা প্রশ্ন। নেক্সট প্রশ্ন, উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। এই দুটো প্রশ্ন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি ভারতের জলবায়ু প্রধান তিনটি নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। এটাই দেখো আমি জাস্ট দুটো স্টার চিহ্ন দিয়েছি, লেস দ্যান ইম্পর্টেন্ট। আর তোমাদের প্রশ্ন দিয়েছি ভারতের জনজীবনে মৌসুমী বায়ুর প্রভাব লেখো, এটাও লেস দ্যান ইম্পর্টেন্ট। তো তোমাদেরকে আমি এই যে আঞ্চলিক ভূগোলের প্রাকৃতিক পরিবেশ, এখান থেকে জাস্ট দুটো প্রশ্ন বললাম। এই দুটো প্রশ্ন তুমি যদি তৈরি করতে পারো, আশা করছি তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। আর যাদের কাছে মনে হচ্ছে যে স্যার আমি এই প্রাকৃতিক পরিবেশ থেকে প্রশ্ন করব না, আমি অর্থনৈতিক পরিবেশ থেকে প্রশ্ন করব, তাদের বলবো অত চাপের কিচ্ছু নেই। যারা এখন পর্যন্ত সাবজেক্টটাকে কমপ্লিট করে দিয়েছো তাদের জন্য আমি এই প্রশ্নগুলো বললাম। তোমরা অবশ্যই ওই প্রশ্নগুলোকে আরও একবার ভালো করে রিভিশন দিয়ে দাও। ওকে, আর যারা এখনো সিলেবাসটাকে শেষ করতে পারোনি তাদের জন্য আমি বলবো প্রাকৃতিক পরিবেশের প্রশ্ন করার কোনো দরকার নেই। 5 নম্বরের প্রশ্নের জন্য তোমরা অর্থনৈতিক পরিবেশটা ভালো করে তৈরি করো, এখান থেকেই তোমরা দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে। তার কারণ আমরা এতদিনের যদি মাধ্যমিকের প্রশ্নপত্রগুলো একটু ঘাঁটাঘাঁটি করি, প্রত্যেক বছর একটা করে অনুকূল পরিবেশ থেকে প্রশ্ন আসে, কাজেই 2025 এর ব্যতিক্রম হবে না। তোমরা এই অনুকূল পরিবেশ থেকে প্রশ্ন করবে, ধান, গম, চা, কার্পাস, এদের অনুকূল পরিবেশ লেখো, খুবই সহজ। তোমরা অবশ্যই ভালো করে পয়েন্ট করে প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, তাদের ভাগ খুব ভালো করে দায়িত্ব নিয়ে তৈরি করো। একটা করলে একটা তুমি শিওর কমন পেয়ে গেলে। ওকে, নেক্সট আর একটা তোমাদের প্রশ্ন মাধ্যমিকে আসে শিল্প থেকে, প্রত্যেক বছর একটা করে প্রশ্ন হয়। 2025 আশা করব শিল্প থেকে একটা প্রশ্ন আসবে। তোমরা এই শিল্প থেকে প্রশ্ন করবে, পূর্ব ও মধ্য ভারতে লোহা ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ লেখো। আর 3 নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। এই তিনটে প্রশ্ন, পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ, পূর্ব ও মধ্য ভারতে লোহা ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ আর অনুকূল পরিবেশ, এই তিনটে প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করে নাও, শিওর শর্ট তোমরা মারতে পারবে। জোর করে বলছি, এই তিনটে প্রশ্ন করলেই তুমি আঞ্চলিক ভূগোল থেকে দুটো প্রশ্ন 100 100 100% কমন পাবে। জোর দিয়ে বলছি, এতদিন শিল্প থেকে প্রশ্ন হয়, এতদিন কৃষি থেকেও প্রশ্ন কিন্তু এসেছে, 2025 সাল ব্যতিক্রম হবে না। ওকে, আর যারা অলরেডি শেষ করে ফেলেছো, যারা রিস্ক নিতে চাইছো না, তাদের জন্য আমি আরও দু একটা প্রশ্ন জানিয়ে দিচ্ছি। যেমন ধরো, ভারতে জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ কি? টেস্ট পেপারে আমরা এই প্রশ্নটা বিভিন্ন সেটেতে পেয়েছি। এর পাশাপাশি তোমরা করবে ভারতে নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো, বা ভারতে নগরায়নের সমস্যাগুলি কি কি। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে তৈরি করে নাও, শিওর শট তোমরা খেলতে পারবে। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে প্লিজ শেয়ার করার পাশাপাশি একটা লাইক কমেন্ট করতে অনুরোধ করব। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।